বরিশালের ঐতিহ্যবাহী মজাদার একদম অসাধারণ একদম ট্র্যাডিশনাল একটা রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স। পুরো ভিডিওটি দেখলে আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. দেখুন চলে আসলাম আপনাদের মাঝে আজকে রান্না বাড়া নিয়ে। তো আমি রান্নার জন্য প্রথমে একটা নারিকেল নিয়েছি, আর এই নারিকেলটা ভালো করে আগে ভেঙে নেব। নারকেলটা একটু বড় আর বটিটা হয়েছে ছোট, ভাঙতে একটু সময় লাগছে, আর দ্রুত ভাঙার দরকারও নেই কারণ হাতে লেগে যেতে পারে, তাই আলতো হাতে নারকেলটা ভেঙে নিচ্ছি। ভাঙা হয়েও গেছে দেখুন। আর এই নারকেলটার পানিটা একটু মিষ্টি, খেয়ে নেব আমি। আমার বরিশালের ঐতিহ্যবাহী নারিকেল দিয়ে একটা মজাদার একদম অসাধারণ মজাদার রেসিপি করব, যেটা আমার অঞ্চলে খুব জনপ্রিয় বরিশালে। জানি না কার এলাকায় কেমন খেতে, আমরা এটা খাই খুব মজা করে গরম গরম ভাত রুটির সঙ্গে। এই যে দেখুন পানিটাও খেয়ে নিলাম। এবারে নারকেলটা ভালো করে কুড়িয়ে নেব। একটা নারিকেল আমার সম্পূর্ণ লাগবে প্রিয় ভিউয়ার্স। আর গরমের তাপ একটু কম আছে, এখন নারকেল ভাজা খেতে ভালো লাগবে। অতিরিক্ত হাই হিট গরমে নারিকেল না খাওয়াই ভালো, কারণ গ্যাস যাদের আছে তাদের গ্যাসের চাপ বেড়ে যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ছয় মাস নয় মাস পরে একদিন খেলে কিছু হয় না। এই দেখুন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, আর একদম ডিপ করে করাবো না, কোনো রকম যেন বাদামি রঙেরটা উঠে না আসে, সম্পূর্ণ সাদা অংশটা আমি কুড়িয়ে নেব। যাই হোক এই যে দেখুন কুড়িয়ে নিচ্ছি সবগুলো। আশা করি ধৈর্য ধরে দেখলে আপনাদের ভিডিওটি ভালো লাগবে। কার অঞ্চলে কেমন এইভাবে নারিকেলের ভাজা ভুনা, যে যেই নামে চিনি না কেন, মরিচ খোলা বলতে পারেন, তো খান, আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এই তো সবগুলো করানো হয়ে গেল। এবার নারিকেলটা ভালো করে বেটে নেব, একদম মিহি করে বেটে নেব। প্রিয় ভিউয়ার্স, আশেপাশে প্রচুর শব্দ দূষণ, প্লিজ ক্ষমা করবেন শুনতে অসুবিধা হলে, কারণ ডিস্টার্ব হয় আশেপাশের শব্দ দূষণে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার নারিকেল আমি বেটে নিচ্ছি। এই তো প্রথমবার এভাবে বেটে নেব, তারপর আবার দুইবার বাটবো যাতে মিহি হয়ে যায় একদম, কারণ এটা ভাজা বোনা যাই করব কোনো রকম যেন খেতে অসুবিধা না হয়, বেশি মিহি করতে হবে এই জন্য। রান্নায় চলে আসছি, কড়াই বসিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে এবার দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণ বেশিও দেইনি কমও দেইনি, কারণ নারকেল দিব তো ওইটা অনেক তেল হবে, সেজন্য পরিমাণের চেয়ে একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি অল্প করে। যেহেতু এটা নারকেল রান্না করব আমাদের আঞ্চলিকভাবে, তো সেক্ষেত্রে পেঁয়াজ অত বেশি লাগবে না। তো পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপরে একটু ভাজা করে নিচ্ছি। এই দেখুন এবারে দিয়ে দেব চিংড়ি মাছ। এটা ছোট চিংড়ি দিয়েও করা যায়, মাঝারি সাইজের চিংড়ি দিয়েও করা যায়, বড় চিংড়ি দিয়েও এই রান্নাটা করা যায়। তার জন্য আমি কিছু চিংড়ি দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে এই যে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের কাঁচা যে ইয়েটা সুঘ্রাণটা এটা চলে, একটা ভাজা ঘ্রাণ চলে আসবে। এই যে ভেজে নিচ্ছি, চুলার জাল মাঝারি আছে। এবারে যে নারিকেলটা বেটে রেখেছিলাম সেইটা এর ভিতরে দিয়ে দেব। দেখুন কতটা মিহি করে বেটেছি, এই যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দারুণ যেন সুঘ্রাণ চলে আসে। তো এই যে কষিয়ে নিচ্ছি, ধীর গতিতে অনবরত করে নেড়ে নেড়ে নিচ্ছি। এরপর মশলাপাতি যা যা দিয়ে দেব তাও আমি দেখাচ্ছি আপনাদের। নারিকেলটা চিংড়ির সঙ্গে একটু আগে ভেজে নিলাম। এখন মশলাপাতিগুলো দিয়ে দেব। এই যে দেখুন কত রকম মশলা নিয়েছি এখানে। নিয়েছি মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার, জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে একদম যেন কাঁচা যে ভাব থাকে মশলাপাতিতে নারকেলের, সেইটা যেন না থাকে, একটা সুঘ্রাণ চলে আসবে, সেই অবধি কষাবো একদম অনেকক্ষণ সময় নিয়ে। এই দেখুন অনবরত করে নেড়ে নিচ্ছি। এই দেখুন একদম কষানো হয়ে গেছে, আঠালো আঠালো করে, কোনো রকমের কাঁচা ভাব নেই, একটা আলাদা সুঘ্রাণ আসছে কষানোর পর। মশলাপাতি দিয়ে এবারে ঝোল দিয়ে দিচ্ছি, অল্প করে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ এটা তো ঝোল হবে না, এটা পারফেক্ট একটা নারিকেলের ভুনা হবে। আমাদের আঞ্চলিক ভাষায় বলে নারকেল ভাজা, চিংড়ি দিয়ে বেশি করে কাঁচামরিচ দিয়ে। যাই হোক, হয়ে গেল, নেড়ে চেড়ে দিয়ে দিলাম। মাঝারি চুলার জালে জাল দিয়ে নেব। এবার বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দেব। এই কাঁচামরিচের সুঘ্রাণে নারিকেলের ভাজা চিংড়ি দিয়ে অসাধারণ লাগে প্রিয় ভিউয়ার্স। যাই হোক, এই দেখুন এখন দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে পাঁচ মিনিট জাল দিয়ে নেব। একদম মাঝারি মৃদু আছে। আশেপাশে প্রচুর শব্দ দূষণ প্রিয় ভিউয়ার্স, তো ক্ষমা করবেন, ডিস্টার্ব হইতেছে। এই তো ফিরে আসছি আবার। এই যে দেখুন কত সুন্দর হয়েছে নারকেলের গ্রেভিটা এই অবধি। এটা কিন্তু এরকম ভেজা ভেজা থাকবে না, এটা একদম শুকনা শুকনা একদম ভুনা করে নেব, সেইটাই খেতে সুস্বাদু হয়। তো এই নেড়ে চেড়ে আর একটু সময় রেখে দেব, তাহলেই হয়ে যাবে আজকের আমার নারকেল দিয়ে চিংড়ি দিয়ে কাঁচামরিচ দিয়ে একটা বরিশালের ঐতিহ্যবাহী রেসিপি নারকেল ভাজা বা বোনা।
এরকম করেই আমরা খাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর পাশে থাকবেন। কার কেমন এরকম নারকেল দিয়ে চিংড়ি দিয়ে ভাজা খেতে পছন্দ কমেন্টস করে জানাবেন। হয়ে গেল নারিকেলের ভাজা একদম শেষ, আলহামদুলিল্লাহ। এখন উঠিয়ে নেব। এই নারিকেলের ভাজা বা বোনাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, রুটি পরোটা দিয়েও খাওয়া যায়। এই তো প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে চিংড়ি নারিকেল দিয়ে একদম নারিকেলের ভাজা, বরিশালের ঐতিহ্যবাহী খাওয়া। আশা করি ভালো লাগবে। এর সঙ্গে কোয়েল পাখির ডিম পেঁয়াজ দিয়ে ভুনা করছি। এই অবধি আজকের মতো, আল্লাহ হাফেজ।